কুষ্টিয়ার দৌলতপুরে যৌথ অভিযান পরিচালনা করে তিন কোটি বাহান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূল্যের বিপুল পরিমাণ চায়না দুয়ারি ও কারেন্ট জাল জব্দ করেছে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ BGB. BGB সূত্রে জানা যায়, একুশে জুলাই রাত তিনটা থেকে ভোর ছয়টা পর্যন্ত মানিকেরচর ও পদ্মা নদীর শাখা নদী আশ্রয়ন হতে চল্লিশ পাড়া এলাকায় এই অভিযান পরিচালনা করে দুই হাজার কেজি অবৈধ চায়না দুয়ারি ও তিন হাজার পাঁচশো কেজি অবৈধ কারেন্ট জাল জব্দ করা হয়। উক্ত অভিযানে নেতৃত্ব দেন দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী। এ সময় উপস্থিত ছিলেন মৎস্য কর্মকর্তা হোসেন আহমেদ স্বপন ও BGB র সহকারী পরিচালক জাকিরুল ইসলাম সহ আনসার সদস্যবৃন্দ। এছাড়া উক্ত অভিযানে বিপুল পরিমাণ মাছের পোনা উদ্ধার করা হয়, যা পরবর্তীতে পদ্মা নদীতে অবমুক্ত করা হয়েছে। উক্ত জব্দকৃত অবৈধ চায়না দুয়ারি ও কারেন্ট জাল উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে।
ধন্যবাদ। আপনারা জানেন পদ্মা নদী একটা বড় এবং প্রমত্তা নদী। তো এখানে এই সিজনটা বোয়াল, তারপরে হচ্ছে আপনার কাতলা, রুই সহ অন্যান্য বিভিন্ন মাছের ব্রিডিং টাইম। তো এখানে দেখা যায় যে অসাধু জেলেরা তারা চায়না দুয়ারি কিছু কাগুলাকে ধরে ফেলছে এবং ধ্বংস করে ফেলছে, যার প্রেক্ষিতে আমরা গতকাল রাত্রে বারোটার পর থেকে আমরা পদ্মা নদীর বিভিন্ন স্থানে, যেমন মানিকের চর সহ আরও অন্যান্য এই স্থানগুলোতে আমরা অভিযান পরিচালনা করি। সাথে আমাদের BGB সদস্য এবং মৎস্য অফিসার ছিলেন। তো সেক্ষেত্রে আমরা প্রায় সাড়ে তেইশ হাজার কেজি জাল, আমরা বিভিন্ন ধরনের জাল জব্দ করতে সক্ষম হই। দুই মনের উপরে কাতলা, বোয়াল এবং রুইয়ের পোনা পেয়েছি, যেগুলো আমরা সাথে সাথে অবমুক্ত করি রাত্রে। পরবর্তীতে আমরা এই জালগুলা নিয়ে এসে এগুলা ধ্বংসের পরবর্তী যে মোবাইল কোর্টের পরবর্তী যে কার্যক্রম সেটা পরিচালনা করছি।
আচ্ছা, এটা কি পরিমাণ বাজার মূল্য হবে?
অভিযান চলে আসছে, এটা আমাদের চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়ারই অংশ হিসাবে আমরা সাতচল্লিশ BGB র সহযোগিতায় উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে আজকের এই অভিযান পরিচালনা করি। এই অভিযান পরিচালনা করে আমরা তো ইতিমধ্যে শুনছেন যে বিপুল পরিমাণে আমরা জাল জব্দ করি এবং যা পুড়িয়ে ধ্বংস করা হচ্ছে। আপনারা জানেন যে নদীতে এই সময় প্রচুর পরিমাণে কার্প জাতীয় মাছ হচ্ছে ডিম ছাড়ে, ডিম থেকে বাচ্চা হয় এবং
ছোট মাছ যেমন কাতলা মাছ, যেমন বোয়াল মাছ, এগুলো মাছের ছোট ছোট পোনা আমরা পাই, সেগুলো আমরা অবমুক্ত করি প্রায় দুই মনের মতো। এবং আজকে এখানে একত্রিত করে সবগুলো আমরা আগুন দিয়ে পুড়ে ধ্বংস করলাম এবং এর সীতার মূল্য হতে পারে আনুমানিক তিন কোটি বান্ন লাখ টাকার মতো। Thank you,
এটা ওই অভিযানকে আপনাদের পরিচালনা করার ক্ষেত্রে আসলে কিভাবে পরিচালনা করলেন, কতক্ষণ সময় আপনারা পরিচালনা করেছেন এবং সে পরিচালনা শেষে আপনার কত কেজি মতন আর কি পরিমাণ বাজার মূল্য হবে বিষয়টা যদি আমাদেরকে জানান।
ধন্যবাদ আপনাকে। আমরা গত রাত বারোটা তিরিশ থেকে, অর্থাৎ চব্বিশশো তিরিশ থেকে আজ, গত রাত না আজকের রাতে আমরা অভিযান পরিচালনা করি। এখানে ইউএনও মহোদয় উপস্থিত ছিলেন, মৎস্য কর্মকর্তা উপস্থিত ছিলেন এবং আমাদের যে ফোর্স আছে এই ফোর্স নিয়ে আমরা অভিযান পরিচালনা করি। পরিচালনা করে সর্বমোট প্রায় তেইশ হাজার পাঁচশো কেজি এই কারেন্ট দুয়ারি জাল আটক করতে সক্ষম হই। এবং যখন আমরা এগুলো আটক করি, এগুলো ছিল পদ্মা নদীর মাঝে। যখন